আমি নটরাজ আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি আমি ভেঙে পড়ি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা দাঁড়ি করি ভোড়া রুবি আমি জল আমি ভিন ভা সমান আমি ধৈর্যটি আমি এ লোকে সে ঝড়ো বই চাকির বলবীর আমি চির উন্নত

দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় রাঞ্চিত বুকে গতিতে আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর চির চুম্পন চোর কঙ্কন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকণ আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভিতু পল্লি বালার আচর কাছুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বি হাওয়া আমি পথে কবির গভীর রাগিনী বিনে গান গাওয়া আমি আকুল নিদা ভেতিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝরো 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 আমি শ্যামলীমা মায়া ছবি আমি দুটি আনন্দে ছুটে চলি হে কি উন্মাদ আমি উন্মাদ আমি শহর যা জিনেছি আমারে আমার খুবই আঁকি আছে আমি বিন্ময় আমি চিন্ময় আমি অজ রম রক্ষায় আমি মানব ও দানবদেব ভয় বিশ্বের আমি চিরদুরজয় জগদিশ্বর তোর আমি পুরুষोत्तम সত্য আমি কাপিয় কাপিয়া মடியாপি রিয়ে স্বর্গ পাতাল মর্ত আমি উৎপাদ আমি উৎপাদ আমি সহসাতিনিতি আদি কি আমার তুলিয়া কি আছে সব পাঁচ আমি বরসুর আমের পঠর গুঠর নিকখত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল মনোরম পংধে আমি উপাড়ি খেলি মো অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানੰবে মহাবিত্র হিরণক্রান্ত আমি সেই দিন খুব শান্ত জবে উত্থিত রন্দন রোল আকাশ পাতা সেল না

খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চিরোন্নত মামসে